আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরা একজন ব্যবসায়ী পার্টনার চাই, টাইম ম্যাগাজিনকে বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, ঢাকায় পৌঁছেছেন বাইডেনের বিশেষ প্রতিনিধি দল। 4 দিনের সরকারি সফরে ঢাকায় এসে পৌঁছেছেন বাইডেন প্রশাসনের বিশেষ প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছে আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম ফে রড্রিগেস এবং শ্রম বিভাগের পক্ষে ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি। এদিকে জুরাইনে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের ব্যাপক সংঘর্ষ, রেলপথ অবরোধ। রাজধানী জুরাইনে রেলগেটে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে সংঘর্ষ বাধে। এতে বেলা 11টা 45 মিনিটে ঢাকা পদ্মা সেতু রেল রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। জানিয়ে দিব, জীবিত স্বামীকে মৃত দেখিয়ে শেখ হাসিনার নামে মামলা, গ্রেপ্তার সেই নারী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ছাত্র জনতার বিজয় মিছিল চলাকালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে তার স্বামী নিহত হয়েছে উল্লেখ করে এক নারী মামলা করেন। মামলার 3 মাস পর তার স্বামী আশুলিয়া থানায় এসে হাজির হয়ে জানান, তার অজান্তে স্ত্রী তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে মামলা করেছেন। সাভারের আশুলিয়ায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় সাভারসহ দেশব্যাপী আলোচনা তৈরি হয়েছে। এদিকে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ বললেন নাসিম। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে। গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পলায়ন করেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতা এবং সাবেক মন্ত্রীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যার শয়ে শয়ে মামলা হয়েছে, শুরু হয়েছে বিচার প্রক্রিয়াও। আওয়ামী লীগের রাজনীতির প্রশ্নে অনেকেই বলছেন, দলটির ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। তবে এই অবস্থায় আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সে অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভেতরে কাজ করে না। আমরা দরকার হলে ক্ষমা চাব। এবং সর্বশেষ জানাবো, মাছ ধরা নৌকার সঙ্গে ভারতীয় সাবমেরিনের সংঘর্ষ, নিখোঁজ 2। ভারতীয় নৌবাহিনীর একটি সাবমেরিনের সঙ্গে দেশটির একটি মাছ ধরা ট্রলারের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এ সময় সাবমেরিনে ১৩ জন ক্রু ছিল। দেশটির গোয়া উপকূলে আজ শুক্রবার 22 নভেম্বর এই ঘটনা ঘটে। এই কর্মকর্তারা জানিয়েছে বিষয়টি, খবর এনডিটিভি। সংঘর্ষের ঘটনায় মাছ ধরা নৌকার 2 জেলে নিখোঁজ রয়েছে। অন্যদিকে সাবমেরিন থেকে ১১ জন ক্রুকে উদ্ধার করা হয়েছে। তবে আরও দুইজনের খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরা একজন ব্যবসায়ী পার্টনার চাই, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাষ্ট্রের প্রখ্যাত টাইম ম্যাগাজিনকে এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন। ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরাও একটি ব্যবসায়ী পার্টনার চাই। আমরা কোনো সংকট থেকে উত্তরণের জন্য হাত পাচ্ছি না। টাইম ম্যাগাজিনকে এক সাক্ষাৎকারে নানা ইস্যুতে মত প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 31 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একটি পোস্টে বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা করেছিলেন। সেখানে বলা হয়, বাংলাদেশ এখন সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এ ব্যাপারে আত্মবিশ্বাসী, তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ ব্যাপারে কথা বলতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আওয়ামী লীগের যারা হত্যা নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে। দেয়ালচিত্র নিয়ে টাইম ম্যাগাজিনকে তিনি বলেছেন, শব্দগুলো খুবই বিস্ফোরক। এই তরুণ মস্তিষ্কগুলো অনেক ভাবনা, উচ্চাকাঙ্ক্ষা এবং আশা আকাঙ্ক্ষায় ভরপুর। তারা দেশের ভবিষ্যৎকে এই চিত্রগুলোকে ফুটিয়ে তুলেছে। এটি বাংলাদেশের জন্য অনেক বড় অর্জন। সাক্ষাৎকারে তিনি জানান, আমাকে সরকারের দায়িত্ব নিতে বলার শুরুতে আমি তা এড়ানোর চেষ্টা করেছিলাম। আমি বলেছিলাম কাউকে খুঁজে নাও, কিন্তু পরে বললাম ঠিক আছে, তোমরা তোমাদের জীবন দিয়েছ, তোমার বন্ধুরাও তাদের জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। প্রতিবেদনে আরও বলা হয়, জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে ১,৫০০-এর বেশি মানুষ নিহত হয়েছে এবং অনেকেই আহত হয়েছে। ডক্টর ইউনূস দাবি করেন, শেখ হাসিনার ১৫ বছরের শাসন আমলে ৩,৫০০ জনকে বিচার বহির্ভূতভাবে গুম খুন করা হয়েছে। ঢাকায় পৌঁছেছেন বাইডেনের বিশেষ প্রতিনিধি। ৪ দিনের সরকারি রাষ্ট্রীয় সফরে ঢাকায় এসে পৌঁছেছেন বাইডেনের প্রশাসনের বিশেষ প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছে আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেজিএম ফে রজরিগেজ এবং শ্রম বিভাগের পক্ষে ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি। শুক্রবার 22 নভেম্বর সকালে ঢাকায় পৌঁছেছেন এবং শ্রমিকের কাজের পরিবেশ নিয়ে শ্রমিক সংগঠন সলিডারিটি সেন্টারের সঙ্গে বৈঠক করেছেন তারা। এছাড়াও সরকারি প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠকের কথা রয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে যে সংলাপ হবে সেটি এখনও চলমান। এ বিষয়ে দুপুরের পরে তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের কথা রয়েছে। এই বৈঠক পরেই বিস্তারিত তথ্য জানা যাবে। জুরাইনে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, রেলপথ অবরোধ। রাজধানীর জুরাইনে রেলগেটে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে সংঘর্ষ বেঁধেছে। এতে বেলা 11টা ৪৫ মিনিটে ঢাকা পদ্মা সেতু রেল রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। কমলাপুর স্টেশনের মাস্টার আনোয়ার হোসেন জানান, আজ শুক্রবার বেলা ১২টার দিকে রিকশা চালকদের অবরোধে জুরাইন রেল স্টেশনে নারায়ণগঞ্জ কমিউটার আটকে যায়। খুলনাগামী নকশিকাঁথা কমিউটার ট্রেন আটকে আছে কমলাপুরের শহরতলি স্টেশনে। আইনশৃঙ্খলা বাহিনীর সবুজ সংকেত না দেওয়া পর্যন্ত পদ্মা রুটে ট্রেন চলাচল করবে না বলে জানায় আনোয়ার হোসেন। ঢাকা থেকে ফরিদপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, খুলনাগামী অনেক যাত্রী এখন কমলাপুর শহরতলি স্টেশনে অপেক্ষা করছেন বলে জানিয়েছে আনোয়ার হোসেন। এর আগে গতকাল বৃহস্পতিবার মহাখালী রেলগেট এলাকায় অটোরিকশা চালকদের অবরোধে ৬.২৫ ঘণ্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। এতে অবর্ণনীয় দুর্ভোগে পড়ে রেলের যাত্রীরা। এর আগে গত সোমবার তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মহাখালী আরজতপাড়ায় রেলপথ অবরোধ করেন। এ সময় আন্তনগর উপকূলীয় এক্সপ্রেস ট্রেন পাথর নিক্ষেপ করে দুর্বৃত্তরা। আন্দোলন চলাকালে সম্প্রতি ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনে পাথর নিক্ষেপ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে ওই ট্রেনের নারী শিশুসহ অনেক যাত্রী আহত হন। ওই ঘটনায় উপকূল এক্সপ্রেসের ইঞ্জিনসহ ৬টি বগি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে রেলওয়ে। রেলপথ অবরোধ এবং হামলার ঘটনায় রেলযাত্রীরা শঙ্কার কথা জানিয়েছেন জিআরপি পুলিশকে। রেলওয়ে কমান্ড্যান্ট মোহাম্মদ শফিকুল ইসলাম এ নিয়ে রেলওয়ের উদ্বেগের কথা জানিয়েছেন। জীবিত স্বামীকে মৃত দেখিয়ে মামলা গ্রেপ্তার সেই নারী। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ছাত্র জনতার বিজয় মিছিল চলাকালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে তার স্বামী নিহত হয়েছে উল্লেখ করে এক নারী মামলা করেন। মামলার ৩ মাস পর তার স্বামী আশুলিয়া থানায় এসে হাজির হয়ে জানান, তার অজান্তে স্ত্রী তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে মামলা করেছেন। সাভারের আশুলিয়ায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় সাভারসহ দেশব্যাপী আলোচনার সৃষ্টি হয়েছে। শুক্রবার আশুলিয়া থানার উপপরিদর্শক এসআই এই মামলার তদন্ত কর্মকর্তা রাকিবুল নয়াদিগন্তকে জানিয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য কুলসুমকে উদ্ধার এবং আরও ৩ জনকে আটক করা হয়েছে। তাদের দুপুরে আদালতে পাঠানো হচ্ছে। এর আগে আশুলিয়া থানা পুলিশ বৃহস্পতিবার রাতে কক্সবাজার থেকে আশুলিয়া থানা পুলিশ মূলহোতা সেই নারী কুলসুমকে উদ্ধার এবং ৩ জনকে আটক করে। তারা বর্তমানে আশুলিয়া থানার পুলিশ হেফাজতে রয়েছে। আটককৃত অন্যরা হলেন রুহুল আমিন, শফিক ও কুলসুমের কথিত এক বন্ধু। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগ করে পালিয়ে যাওয়ার পর সাভার আশুলিয়া থানায় নিরীহ সাধারণ মানুষকে একটি চক্র হয়রানিমূলকভাবে মামলায় জড়িয়ে অর্থ বাণিজ্য করছিল। এ মামলা থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক ও সাধারণ মানুষ রেহাই পায়নি। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলে আসছে, জুলাই আগস্টের ঘটনায় যেন কোনো নিরীহ সাধারণ মানুষ ভোগান্তির শিকার না হন। এ বিষয়ে কুলসুম জানান, আটক রুহুল আমিন এবং শফিক তার মামলা না করলেও ভয়ভীতি দেখান এবং ৫ লাখ টাকা প্রদান ও প্রতি মাসে ২০,০০০ টাকা দিবে বললেও তিনি মামলাটি করেন। জানা গেছে, গত ২৪ অক্টোবর কুলসুম বেগম নামের এক নারী তার স্বামীকে হত্যার অভিযোগ এনে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩০ জনকে আসামি করা হয়। পরে এটি ৮ই নভেম্বর ঢাকার আশুলিয়া থানায় এজাহারভুক্ত হয়। মামলার বাদী স্থায়ী ঠিকানা দেখিয়েছে মানিকগঞ্জের ঘিওর উপজেলা স্বল্প সিংজুরি বাংলা গ্রামে। বর্তমানে ঠিকানা দেখিয়েছেন আশুলিয়ার জামগড়া। এজাহার সূত্র থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ৫ই আগস্ট সকালে তার স্বামী মোহাম্মদ আলামিন মিয়া ৩৪ মুক্তিকামী ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন। শেখ হাসিনা সরকারের পতনের পর বিকাল ৪টার দিকে আশুলিয়ার বাইপাইল এলাকায় বিজয় মিছিলে তিনি ছিলেন। তবে পরাজয় মেনে না নিতে পেরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নির্বিচারে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে তার স্বামী মারা যায়।